ইসলামের ইতিহাসে পাঁচশত দশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের আগে যে সময়কাল অতিবাহিত হয়েছে তাকে অন্ধকার যুগ বলে অনেকেই ধারণা মতে। আরব সমাজে তেমন কোনো ধর্মীয় শাসন নীতিমালা ছিল না, মানুষের ভেতরে জ্ঞানের আলো দেওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না। আসলে সেই যুগে ধর্মের জ্ঞান ছাড়া অন্য কোনো জ্ঞান মানুষের আলোকিত করতে পারত না। জাহেলি বা অন্ধকার যুগ বলতে বোঝায় আরবের সেই সময়কালকে বোঝায় যখন সেখানে কোনো নবী রাসূলের আবির্ভাব ঘটেনি বা কোনো ঐশী কিতাব নাজিল হয়নি। আরব সমাজ সেই যুগে পরিচালিত ছিল ধর্মীয় কুসংস্কার, সামাজিক অনাচার, হানাহানি, বিপর্যস্ত অর্থনীতির ফলে যে অজ্ঞতার সমাজের ভিতর প্রচলিত ছিল, অন্যের সম্পদ লুব্ধন, নারীদের অমানবিক নির্যাতন, শিশু হত্যার মতো অমানবিক কার্যকলাপ। অনেক ঐতিহাসিক ব্যক্তিরা লিখেছেন যে আরব সমাজে অন্ধকার নেমে আসে ঈসা আলাইহিসসালাম ইন্তেকালের পনেরো বছর পর থেকে, কেননা ঈসা আলাইহিসসালামের কাছে আল্লাহর বার্তা এসেছিল এবং সেটি মানুষ গ্রহণ করেছিল। তখন আরব সমাজে সভ্যতা বিদ্যমান ছিল। যখন কিতাবগুলো আর মানুষ পড়তো না, অবহেলা করত, আস্তে আস্তে করে আরব সমাজে আইয়ামে জাহেলিয়াত শুরু হয়, অর্থাৎ অন্ধকার যুগে নিমেষিত হয়ে পড়ে। আমরা এর থেকে শিখতে পারি যে কোনো জাতি ধর্মীয় জ্ঞান ছাড়া আলোকিত হতে পারে না। আমরা যখন জন্মগ্রহণ করেছি তখন আমাদের কোনো জ্ঞানই ছিল না। আস্তে আস্তে করে যখন বড় হয়েছি আমাদের পরিবার পরিজন বিভিন্ন জ্ঞান দিয়ে আমাদের আলোকিত করেছে। যেমন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তেমনিভাবে আল্লাহর জ্ঞানই আমাদেরকে আলোকিত করেছেন সমাজের বুকে। আমি মনে করি যে প্রত্যেক ধর্মের ভিতরেই আলোর জ্ঞান রয়েছে, জীবন পরিচালনার জ্ঞান রয়েছে, সমাজ ব্যবস্থাপনার জ্ঞান রয়েছে। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন কুরাইশ বংশে, তখন আরবের পরিস্থিতি ছিল খুবই খারাপ। মানুষের উপর জুলুম, অত্যাচার, ধর্মীয় হানাহানি, ব্যভিচারের মতো ঘৃণিত কাজে লিপ্ত ছিল অধিকাংশ মানুষ। সমাজের কোনো শৃঙ্খলাবোধ ছিল না। যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স দশ বছর, সেই যুগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলে ডাকত। তার সততা, নিষ্ঠা দেখে সবাই মুগ্ধ হতো। খুবই কম কথা বলতো, তবে যেগুলো কথা বলতো অনেক জ্ঞান সম্পন্ন কথা। এ কথাগুলো সুস্পষ্ট যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবে নীতি নৈতিকতাহীন অন্ধকার যুগের পরিস্থিতি থেকে কাটিয়ে ওঠার ধর্মীয় জ্ঞান, মানুষের মূল্যবোধ, সমাজ ব্যবস্থাপনা, সমাজের নীতি নৈতিকতা প্রতিষ্ঠা করা। আরব সমাজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের আদর্শে উজ্জ্বল প্রদীপের মতো হয়ে ওঠে, সুষ্ঠু সমাজ সভ্যতা গড়ে তোলে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগের যুগটা ছিল, তারা বাবা মারা দুনিয়াতে যখন তারা সন্তান জন্ম দিত, দুনিয়াতে সন্তান জন্ম দেওয়ার পর যদি কন্যা সন্তান হতো, বাবা মারা খুব লজ্জিত হতো। এই লজ্জায় লজ্জিত হয়ে বাবা মারা তার আপন কন্যাকে জীবিত মেরে ফেলত। সেই যুগটা ছিল অন্ধকার যুগ, পাপাচারের যুগ, অন্যায়ের যুগ, অনাচারের যুগ, যেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগে এসে সেই অন্ধকারকে দূর করলেন, মানুষের মধ্যে ইনসাফ ন্যায়ের সমাজ গড়ে তুললেন। আমি একটা কথা এখানে আপনাদেরকে পরিষ্কার বোঝাতে চাই যে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা যুগ যে যুগে বাবা মারা কন্যা সন্তান হলে লজ্জিত হতো এবং কন্যা সন্তানকে, শুধুমাত্র কন্যা সন্তানকে জীবিত মেরে ফেলত। সেই যুগটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ। আমি যে কথা বলতে চাই যে আমাদের যুগটাও আইয়ামে জাহিলিয়াতের যুগ থেকে আরও বড় একটা যুগ, খারাপ যুগ। যেমন আমাদের যুগে বর্তমানে ছেলে হোক মেয়ে হোক দুনিয়াতে আসার আগেই বাবা মারা মেরে ফেলে। অথচ নবীর যুগটা ছিল, নবী দুনিয়াতে আসার সময়ের যুগটা ছিল দুনিয়াতে আসার পর শুধুমাত্র কন্যা সন্তান হলে মেরে ফেলত। আর আমাদের যুগটা দুনিয়াতে আসার আগেই বাছাই নাই, ছেলে হোক মেয়ে হোক যে কোনো একটা হলেই বাবা মেয়েরা দুনিয়াতে আসার আগেই মেরে ফেলে বিভিন্ন ওষুধ এর মাধ্যমে। তাহলে কি বুঝলাম যে নবীজি আসার যুগটা ছিল দুনিয়াতে আসার পরই বাবা মা শুধু কন্যাকে মেরে ফেলতো, আর আমাদের যুগটা দুনিয়াতে আসার আগেই বাবা মারা সন্তানকে মেরে ফেলে। তাহলে অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আইয়ামে জাহিলিয়াতের যুগ থেকে আমাদের বর্তমান যুগটা আরও ভয়ঙ্কর, আরও খারাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, এইসব অত্যাচার, পাপাচার, অনাচার সব দূর হয়ে গেল। তখন আরব সমাজে আমানতদারি ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দশ বছর হলো, তখন মানুষ তাকে লকব দিতে লাগলো তার আমানত আমানতদারি দেখে, যে আল আমিন বলে সম্বোধন করলো।